নমস্কার বন্ধুরা, আমি সুদীপ্তা, Khudeder Prithibi-তে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদেরকে বলবো ছোট্ট বাচ্চাদের, যাদের বয়স আড়াই, তিন, চার, পাঁচ, এই ছোট্ট ছোট্ট খুদে বন্ধুদের কিভাবে পড়াবে, মানে ছোট বাচ্চাদের পড়ানোর সাতটি পদ্ধতি আজকে আমি ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। এগুলো খুব সহজ, জটিল কিচ্ছু না, তোমরা খুব সহজভাবে এগুলো প্রয়োগ করো আর দেখো আমার ছোট্ট ছোট্ট খুদে বন্ধুরা খুব ভালোভাবে পড়াশুনো করছে। দেখো, বেশি কথা না বাড়িয়ে চলো শুরু করি। প্রথম পয়েন্ট বা প্রথম পদ্ধতি কোনটা, সেটা হলো বাচ্চাদেরকে পড়ানোর সময় বাচ্চারা দুষ্টুমি করবে, হুম কিছু কিছু সময় বকতে হবে, বকবে, নিশ্চয়ই বকবে, তবে গায়ে হাত তোলাটা অ্যাভয়েড করো। বকবে, বড় বড় চোখ দেখাবে, মানছি, বকবে, কিন্তু বকা মানে এটা নয় যে শুধু বকাটাই তোমার পরিচয় হয়ে দাঁড়াবে। তুমি যদি বাচ্চার অভিভাবক হও, মানে বাবা মা বা বাড়ির অন্য কোনো অভিভাবক, কিংবা তুমি যদি টিউশন টিচার হও, যেই হও না কেন, একটা কথা মাথায় রেখো, বাচ্চা যদি দুষ্টুমি খুব করে, কিছু কিছু সময় বাচ্চাকে শাসন, বাচ্চার ভালোর জন্য তাকে শাসন করতেই হয়, কিন্তু শাসন করাটা শুধু একটুখানি সময়ের জন্য রাখো, তারপর যখন সে আবার পড়াশুনো করবে, লিখবে, তখন কিন্তু তার সাথে ভালো ব্যবহারও করো। বাচ্চার সাথে কথা বলার সময় বাবু, বাবু কেমন আছো, বা বাবু কি লিখছো, বাবু কিভাবে করছো, মানে বাবু, বাবা, বাছা, সোনা বাবা, সোনা মা, এই ধরনের কিছু মানে কথা তোমরা অবশ্যই অ্যাপ্লাই করো। দেখো, যারা নিজের সন্তানকে পড়াও তাদের তো আর শিখিয়ে দেওয়ার দরকার নেই, তারা মানে আমরা যারা নিজেদের বাচ্চাদের পড়াই তারা এই কথাগুলো বলেই থাকি, কি সোনা কেমন, কিভাবে পড়ছো বলো সোনা, সোনা বাবা, সোনা মা। তো আমি বলবো যে তোমরা যারা টিউশন পড়াতে চলেছো বা পড়াচ্ছ তারাও কিন্তু এই ধরনের কথাগুলো অ্যাপ্লাই করো। আমাকে অনেকেই বলেছো, মানে কমেন্ট করো যে বাচ্চাদের না বকলে কিন্তু ওরা পড়তে চায় না দিদি, তাই ভালো ব্যবহারটা সবসময় করলে পড়ে না। কিন্তু আমি তোমাদেরকে বলবো বকো, বকা দাও, কিন্তু ভালো ব্যবহারটা ওদের সাথে করো, সেটাও কিন্তু খুব দরকার, কারণ না হলে কিন্তু ওরা পড়তে চাইবে না। তাই ভালো ব্যবহার সবার আগে প্রয়োজন। বকার সময় বকা, তারপরে আবার কিন্তু বাচ্চার সাথে ভালো ব্যবহার করা, আর ওই যে সোনা বাবা, সোনা মা, বাবু সোনা বাবু, এই ধরনের কিছু কথা অবশ্যই বাচ্চার সাথে বলবে, মানে এগুলো বলে বলে পড়াবে। দু নম্বর যে পদ্ধতিটা সেটা হলো, ধরো তুমি তোমার স্টুডেন্টকে বা বাচ্চাকে কিছু পড়তে দিচ্ছ, সেটা যাই হোক না কেন, যে কোনো সাবজেক্টই হোক না কেন, বাচ্চা পড়তে চাইছে না, বলছে আমি পড়বো না, ঠিক আছে, কোনো জোর নয়, সবসময় পড়তে নাও চাইতে পারে। তোমাকে যেটা করতে হবে, তুমি বলবে ঠিক আছে, কোনো ব্যাপার না, তুমি টিচার, আমি স্টুডেন্ট, তুমি ওকে টিচার বানিয়ে সামনে বসাও, আর ওর সামনে বসে তিনবার, চারবার, পাঁচবার, ছবার, যতবার হোক ওই পড়াটাই, সেটা কোনো পোয়েম হতে পারে, কোনো বাংলা কবিতা, ছড়া, যাই হোক না কেন, বা কোনো কোয়েশ্চেন, কোনো রিডিং, যাই হোক না কেন, কোনো ব্যাপার না, ওর সামনে বসে তুমি যেটা চাইছিলে যে ও পড়ুক, ওর সামনে বসে তুমি পড়তে থাকো। বাচ্চা কানে যত শুনবে, কানে শোনার মাধ্যমেও কিন্তু ওর পড়া হয়ে যায়। এরকম কিন্তু অনেক মাই আছে যারা মানে কানে সামনে বাচ্চার বলতে থাকে এবং সেটা শুনে শুনেও কিন্তু বাচ্চা পড়ে নেয় বা মনে রাখে বা মুখস্থ হয়ে যায়। তো আমি বলবো যে এইটা কিন্তু খুব ভালো টেকনিক। আমি আমি নিজেও করে থাকি, আমি যে করি না তা নয়। আমিও অনেক সময় আমার ছেলে ক্লাস থ্রিতে পড়ে, পড়তে চায় না, কি করব, আমিও বলি ঠিক আছে তোমায় পড়তে হবে না, আমি পড়ছি তুমি শোনো। তো আমি বলবো তোমরাও কিন্তু এই পদ্ধতিটা অ্যাপ্লাই করতে পারো। বাচ্চার সামনে বসে যতবার পারো ততবার রিডিং পড়ে যাও। ওকে মানে যদি ছড়া হয়, কবিতা হয়, তার সামনে ওইভাবেই বলতে থাকো, দেখবে শুনতে শুনতে যখন ওর ভালো লাগবে ও শুনবে, শুনতে শুনতে অটোমেটিক্যালি অনেকটা মুখস্থ হয়ে যাবে। তারপর তুমি বলবে যে তুমি তো টিচার, আমি স্টুডেন্ট, চলো এবার আমাকে একটু তুমি পড়ে শোনাবে ম্যাডাম বা স্যার আপনি একটু এবার আমাকে পড়ে শোনাবেন এটা। এইভাবে বলে দেখো, ওদের সাথে এইভাবে মানে মজা করে বলে কথা বলে কিন্তু পড়াতে হয়। তিন নম্বর যে পদ্ধতিটা আমি লিখে রেখেছি, তিন নম্বর যে পদ্ধতিটা সেটা হলো যখন তোমার বাচ্চার পড়া বা স্টুডেন্টের পড়া মুখস্থ হয়ে যাবে, কোনো পড়া, যে কোনো পড়া, তখন ওকে ধরো তুমি লিখতে বললে, এবার বাচ্চা অনেক সময় লিখতে চায় না, ঠিক আছে, তুমি কি করবে, সেই লেখাটা তুমি লিখবে, লিখে ওকে বলবে যে তুমি তো আমার টিচার, সেই সময়ের জন্য টিচার করে দাও, তুমি তো আমার টিচার, কপিটা বা খাতাটা তুমি চেক করে দাও। এবার ওকে খাতাটা চেক করতে দাও। তুমি ইচ্ছে করে ওর মধ্যে দুটো একটা কিছু স্পেলিং হোক বা কিছু লাইন একটা মানে দুটো একটু ভুল লিখবে, জেনে শুনেই লিখবে। এই কারণে লিখবে যে যখন তোমার বাচ্চাটি বা স্টুডেন্টটি ওই কপি বা ওই খাতাটা চেক করবে, তখন বাচ্চাটি যদি তোমার ভুলটা ধরতে পারে তাহলে জানবে ওর কিন্তু সেটা মানে বুঝতে শিখে গেছে বা ওর মনে আছে, ও বুঝতে পারছে। ওকে এটা লাল পেন মজার ছলে, বা পেন যদি নাও হয় ওই যে পেন্সিল কালার হয় না, ওর মধ্যে একটা লাল কালারের যে পেন্সিল কালার হয় লাল কালারের, ওটা দিয়ে দেবে। যেমন আমরা কি করি টিচাররা ধরো বা আমরা পড়ানোর সময় লাল পেনটা দিয়ে চেক করি, তো তো বাচ্চাদের কিন্তু এই ধরনের লাল পেন আমি বলবো না, যদি খুব ছোট বাচ্চা হয় পেন দরকার নেই, তোমরা পেন্সিলটা দিয়ে দেবে, বলবে যেখানে যেখানে ভুল হয়েছে টিচার আপনি একটু মার্ক করে দিন, খুব মজা পাবে কিন্তু। এইভাবে পেন্সিল দিয়ে ওকে চেক করতে দাও, দেখবে ও যখন তোমার লেখাটা থরলি চেক করবে সেটা ওর রিভাইজ হচ্ছে, সেটাও আবার ওর যে ভুলটা ধরবে তখন তুমি বুঝতেই পারবে যে না ওর মনে আছে। এইভাবে কিন্তু কপিটাও ওকে যদি ও না লিখতে চায় তাহলে তুমি লিখে ওর সামনে ওকে কপিটা চেক করতে দাও। এটা তিন নম্বর পদ্ধতি। চার নম্বর যেটা সেটা হচ্ছে সাবজেক্টটা বাচ্চাকে বাছতে দাও।
যেটা হয় অনেক সময় দেখবে আমরা ধরো দুটো তিনটে চারটে সাবজেক্ট যাই পড়াতে বসি না কেন, আমরা নিজেরা বাচ্চা এই চলো অ্যারিথ খোলো, কি বাংলা পড়ো, ইংলিশ পড়ো। আমি বলবো কিছু কিছু সময় বাচ্চা যখন দেখছো মুডটা ঠিক নেই বা পড়তে চাইছে না, তখন বলো আচ্ছা তোমার আজকে চলো আজকে তোমার পছন্দ মতো সাবজেক্ট আমরা পড়বো, তোমার কোন সাবজেক্টটা বেশি ভালো লাগে সেইটা পড়বো। এই বলে সাবজেক্টটা বাচ্চাকে বাছতে দাও। দেখো এইভাবে না কিছু মানে সবসময় একই রকম পদ্ধতিতে পড়াতে হবে, একই রকম কিছু এরকম না, একটু ঘুরিয়ে ফিরিয়ে একটু অন্যভাবে পড়াও না। আমি বলবো একটা কথা, বাচ্চাদের পড়ানোর না একেবারে মানে ধরা বাঁধা যে বেশ কিছু ধরা বাঁধা নিয়ম এরকম কিন্তু হয় না। ছোট বাচ্চাদের তাদের তাদের মতো করে বুঝে, তাদেরকে বুঝে সেই বয়সটাতে গিয়ে বুঝে পড়ালে না বেশি ভালো হয়। আমি তো অন্তত সেইভাবে পড়িয়েছি আর এখনও পর্যন্ত পড়িয়ে চলেছি। তোমাদেরকেও বলবো যে এইভাবে করো। তো যেটা বলছিলাম যে সাবজেক্টটা বাচ্চার বাচ্চাকে বাছতে দাও, যে চলো বাবু আজকে তোমার যে সাবজেক্টটা পছন্দ সেটাই আমরা পড়বো। যখন অ্যারিথ মানে যখন ধরো বাংলা, ও বললো বাংলা, বেশ বাংলা হয়ে গেল, এরপর বলো কি পড়বো আমরা আজ, তোমার পছন্দ অনুযায়ী আমরা পড়বো, তুমি যেটা চাইছো সেই সাবজেক্টটাই পড়বো। মাঝে মাঝে করে দেখো না, মন্দ কি। পাঁচ নম্বর এবার যেটা হলো সেটা হলো যে প্রশংসা করবে। দেখবে আমরা না <clears throat> শুধু ভুলগুলোই ধরতে থাকি, বাচ্চার সামনে বাচ্চার ভুলগুলো কন্টিনিউ ধরতে থাকি, কিন্তু প্রশংসাটা সেভাবে করি না। আমি বলবো এতটুকুও যদি বাচ্চা ঠিকঠাক লেখে বা কিছু বলে, সঙ্গে সঙ্গে খুব ভালো, ভেরি গুড এরকম দেখাবে, খুব সুন্দর হয়েছে, তুমি এত ভালো শিখে গেছো, দারুণ দারুণ, আমি খুব খুশি হয়েছি, তুমি এরকমভাবেই পড়ো, তুমি খুব তাড়াতাড়ি অনেক অনেক ভালো শিখে যাবে, খুব ভালো হবে, তোমার খুব ভালো রেজাল্ট হবে, তুমি খুব ভালো করে পড়াশোনা করছো, খুব সুন্দর। মানে যত পারো এইভাবে বলো। তোমার সন্তান তোমার মানে তোমার নিজের সন্তানকে হোক বা তোমার স্টুডেন্ট হোক, প্রশংসা অবশ্যই করো। মোটিভেট মানে বাচ্চাকে মোটিভেট করতে হবে, পড়ার জন্য হোক লেখার জন্য হোক, বিভিন্নভাবে বাচ্চাকে মোটিভেট করো, প্রশংসা করো। সে যতটুকুই লিখুক তার জন্য তাকে বলো বাহ তুমি সুন্দর লিখেছো, বানান ভুল হয়েছে যেখানটা ঠিক হয়েছে সেটা দেখিয়ে বলো তুমি এতটা তো ঠিকই লিখেছো, দু একটা বানান ওটা হতেই পারে, ওটা পড়তে পড়তে ঠিক হয়ে যাবে, খুব ভালো বাবা, খুব ভালো, এইভাবে প্রশংসা করো। পরের যে পয়েন্টটা সেটা হচ্ছে যে নতুন নতুন কিছু খেলা আবিষ্কার করো মাথা থেকে। মানে হয় না যে একই রকমভাবে রোজ পড়াবো না, এবার দেখো অনেক রকম খেলা আছে, অনেক কিছু মজার খেলা আছে, সেগুলো নিজেরা আমরা অনেক সময় আমাদের মাথাতে এসে যায়, তো আমি বলবো সেইগুলো অ্যাপ্লাই করে পড়াও। বন্ধুরা সবার শেষ যে পদ্ধতিটা বলবো সেটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, সেটা না থাকলে কিন্তু বাচ্চাকে পড়াতে পারবে না, সেটা নিজের বাচ্চাকেই পড়াও বা অন্যের বাচ্চাকেই টিউশন করাও না কেন, সেটা হলো ধৈর্য। ধৈর্য শুনে অনেকেই পালিয়ে যায়, বলে মানে অনেকেই কমেন্ট করো যে ধৈর্য ধৈর্য একদম নেই দিদি, ধৈর্য আমাদের মধ্যে নেই, তাহলে আর কি করে পড়াবে।
ছোট বাচ্চাকে পড়াবে অথচ ধৈর্য থাকবে না নিজের মধ্যে, তাহলে পড়াবে কিভাবে? বাচ্চাটিকে তোমার স্টুডেন্টই হোক বা তোমার নিজের সন্তানই হোক, তুমি একবার দুবার বললেই যে সে পড়ে নেবে বা দুবার বললেই সে লিখে নেবে, এমনটা কিন্তু কখনোই হয় না। বাচ্চাদের মুডের ওপর অনেক কিছু ডিপেন্ড করে। বাচ্চাকে বাবা বাছা করে বলতে হয়, বোঝাতে হয়, কাছে বসিয়ে লেখাতে হয়। তো সেক্ষেত্রে ধৈর্য যদি না থাকে তাহলে ভাই পড়ানো সম্ভব না। এটুকুই বলবো, ধৈর্যটা খুব দরকার। অনেকভাবে অনেক বাবা বাছা করে অনেক পদ্ধতিতে বাচ্চাকে ভুলিয়ে ভালিয়ে পড়াতে হয়, লেখাতে হয়, বারবার বলতে হয়। তো সেখানে ধৈর্য যদি তোমাদের মধ্যে না থাকে তাহলে কিন্তু পড়ানোটা ঠিকঠাক পড়াতে পারবে না। তাই বলছি নিজেদের মধ্যে ধৈর্যটা অবশ্যই রেখো, ভীষণ দরকারি জিনিস। ছোট বাচ্চাদের পড়ানোর জন্য এই যে পদ্ধতিগুলো বললাম, তোমরা ফলো করে দেখো বা অ্যাপ্লাই করো, আমি বলছি খুব ভালো ফল দেবে। পড়ানোর সময় নিজের মধ্যে ধৈর্য রাখবে আর বাচ্চার সাথে ভালো ব্যবহার করবে। দুষ্টুমি করলে অবশ্যই বকবে, তারপর আবার ভালো ব্যবহার করবে, মোটিভেট করবে, ওকে টিচার করে কখনো ওর সামনে পড়বে, লিখবে। দেখো না এইভাবে পড়িয়ে, বিভিন্ন বিভিন্ন মজার ছলে খেলার ছলে পড়িয়ে অবশ্যই বাচ্চা পড়বে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করো আর অন্য মানে তোমাদের পরিচিতদের সাথে ভিডিওটা শেয়ার করো যাতে তাদেরও উপকার হয়। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।